নমস্কার। মাননীয় সভাপতি, সম্মানীয় বিচারক মণ্ডলী এবং এই আলোচনা সভায় আয়োজিত বিবেকানন্দ কেন্দ্রীয় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষয়িত্রী ও আলোচনা সভায় উপস্থিত সকলের প্রতি আমি আমার শ্রদ্ধা জ্ঞাপন করে আমার ক্ষুদ্র জ্ঞান ও অভিজ্ঞতার আলোকে আজকের আলোচনা সভায় নিবেদন করছি বসুধৈব কুটুম্বকম বিষয়ে। বসুধৈব কুটুম্বকম দর্শন, সমগ্র বিশ্ব একটি পরিবার, এই প্রাচীন ভারতীয় ধারণা বর্তমান বিশ্বে এর প্রভাব সম্পর্কে পর্যালোচনা। বসুধৈব কুটুম্বকম এই প্রাচীন ভারতীয় ধারণা সংস্কৃত শব্দগুচ্ছ থেকে উদ্ভূত এবং এর অনুবাদ হচ্ছে বিশ্ব একটি পরিবার। এই গভীর দর্শনের উৎপত্তি মহা উপনিষদ থেকে। এটি একটি প্রাচীন হিন্দু পাঠ এবং যেখানে বলা হয়েছে, আয়ং বন্ধুরায়ম নীতি গণনা লঘু চেতন সম উদর চরিত নাম তু বসুধৈব কুটুম্বকম। অর্থাৎ এটি আমার আত্মীয় এবং আমার অপরিচিত মহৎ হৃদয় সমগ্র বিশ্বকে একটি পরিবার হিসেবে বিবেচনা করে। মূল দর্শন মানবতার ঐক্য, পারস্পরিক শ্রদ্ধা ও সহযোগিতা, বৈশ্বিক সংহতি। বর্তমান বিশ্বে প্রাসঙ্গিকতা। বর্তমান আধুনিক যুগে বসুধৈব কুটুম্বকমের দর্শনের গভীর প্রভাব রয়েছে। বিশেষ করে বিশ্বে ক্রমবর্ধমানভাবে দ্বন্দ্ব, অসমতা এবং পরিবেশগত সংকটের মতো পার্থক্য পরিপূর্ণ, যেমন বিশ্বায়ন এবং পরস্পর নির্ভরতা, সাংস্কৃতিক সংহতি এবং সম্প্রীতি, সাহিত্য ও পরিবেশগত নীতিশাস্ত্র, দ্বন্দ্ব সমাধান, মানবতাবাদ। বসুধৈব কুটুম্বকম বৈষম্য মোকাবেলায় প্রচেষ্টাকে অনুপ্রাণিত করে, সম্পদ ভাগাভাগি এবং প্রান্তিক জনগোষ্ঠীকে উন্নতি করার জন্য সমর্থন করে, যাতে কেউ পিছিয়ে না থাকে তা নিশ্চিন্ত করে। আন্তর্জাতিক সম্পর্ক। বসুধৈব কুটুম্বকম দর্শন জাতিসংঘের শান্তি, সমৃদ্ধি ও বিশ্বব্যাপী অংশীদারিত্বের প্রচারের মতো উদ্যোগগুলির সাথে সারিবদ্ধ। শিক্ষা ব্যবস্থার এই দর্শনকে অন্তর্ভুক্ত করা ভবিষ্যৎ প্রজন্মকে সমবেদনা, অন্তর্ভুক্ত এবং বিশ্ব নাগরিকত্বের মূল্যাঙ্কন করতে পারে।
মোকাবেলা। বসুধৈব কুটুম্বকমের আদর্শবাদী দৃষ্টিভঙ্গি সত্ত্বেও রাজনৈতিক স্বার্থ, অর্থনৈতিক বৈষম্য এবং সাংস্কৃতিক ভুল বোঝাবুঝির মতো ব্যবহারিক পার্থক্যগুলি এই দর্শনের উপলব্ধিকে বাধাগ্রস্ত করতে পারে। এইগুলি মোকাবেলার জন্য ব্যক্তি, সমাজ এবং সরকারের সম্মানিত প্রচেষ্টা প্রয়োজন। উপসংহার। বসুধৈব কুটুম্বকম একটি নিরবধি এবং সর্বজনীন নীতির প্রস্তাব প্রদান করে, যা বিশ্ব সমর্থন করেও একতা, সহানুভূতি এবং পরস্পর দায়িত্বের নীতিতে কাজ করে। অপরিসীম সংযোগের দ্বারা সহায়িত যুগে এই দর্শনকে আলিঙ্গন করে নিশ্চিত ভবিষ্যতের পথ প্রস্তুত করতে সক্ষম হয়। ধন্যবাদ।